সূক্ষ্ম শরীরটি তৈরি মন, বুদ্ধি ও অহংকার দিয়ে। আভ্যন্তরিক বা বাহ্যিক যে কোনো ধরনের পুনর্জন্মের ক্ষেত্রে আত্মা সূক্ষ্ম শরীরের দ্বারা বাহিত হয় কর্মের নিয়ম অনুসারে। কর্ম হচ্ছে সত্য, রজ ও তমোগুণের প্রভাবে নির্দিষ্ট সময়সীমার মধ্যে স্বাধীন ইচ্ছার দ্বারা কৃত জীবসত্তার কার্যকলাপ। জীবাত্মা তার জড় শরীর, জড় ইন্দ্রিয় দিয়ে যে কর্মই করুক, তাকে তার ফল ভোগ করতে হয়। উদাহরণস্বরূপ, কেউ যদি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি খুব অনুরাগী হন ও অনেক দান ধ্যান করে থাকেন, তাহলে পরবর্তী জন্মে তিনি ধনী হয়ে জন্মাতে পারেন এবং সুশিক্ষা লাভ করতে পারেন। অন্যদিকে কেউ যদি ভ্রূণ হত্যা করে, তাহলে পরের জন্মে তাকে ওই রকম ফল ভোগ করতে হতে পারে। ফল ভোগ করতেই হবে। কেবল অন্যান্য কর্মেরও ফল যেহেতু নানা সময়ে প্রকাশিত হয়, সেজন্য কোনো কোনো নির্দিষ্ট কর্মের ফল লাভ শীঘ্র বা বিলম্ব হতে পারে। কিন্তু ভালো বা মন্দ যেমনই কর্ম হোক, কৃতকর্মের ফল ভোগ করতেই হবে। এজন্য যখন একটি শরীরে কোনো জীবাত্মা কর্ম করে, তখন সেই কর্মের ফল ভোগ করার জন্য তাকে অবশ্যই আরেকটি দেহ ধারণ করতে হয়। এইভাবে পুনর্জন্মের শৃঙ্খল নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকে, যাকে বলা হয় কর্মবন্ধন। কর্মের নিয়মে মানব দেহ লাভ করলেও পুনরায় নিম্নতর প্রজাতিতে জন্মাতে হতে পারে। কেননা যখন স্থূল শরীরটি ধ্বংস হয়ে যায়, তখন জীবাত্মার সমস্ত বাসনা ও পরিকল্পনাগুলি সূক্ষ্ম দেহে সঞ্চিত থাকে এবং কর্মের নিয়মের নিয়ামক বা নিয়ন্ত্রক উচ্চতর কর্তৃপক্ষের ব্যবস্থায় তার একটি শরীর লাভ হয়, যার দ্বারা সে তার বাসনা ও পরিকল্পনাগুলিকে রূপায়িত করতে পারে। চেতনার নানা স্তরে এত অসংখ্য বৈচিত্র্যময় জৈব শরীরের অস্তিত্ব কেন রয়েছে? এইটি হচ্ছে তার প্রকৃত কারণ।